الله أكبر الله أكبر.
Sonarpur Premier Global English Medium Islamic স্কুলের উদ্যোগে ছাব্বিশতম রোজায় এক জমকালো ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এই বরকতময় মাসে পবিত্র অনুষ্ঠানে প্রায় পাঁচ শতাধিক ব্যক্তির সমাগম ঘটে, যা এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে। এই বিশেষ ইফতার অনুষ্ঠানে গ্লোবাল নলেজ সিটি স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীদের অভিভাবক এবং স্কুলের অশিক্ষক কর্মচারীরা উপস্থিত ছিলেন। এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এছাড়া উপস্থিত ছিলেন হাজী হেদায়েতুল্লাহ সাহেব, প্রিমিয়ার নলেজ সিটির চেয়ারম্যান আলহাজ জনাব জামাল উদ্দিন সাহেব। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ডক্টর আবদুল্লাহিল মারুফ, যিনি তার জ্ঞানগর্ভ আলোচনা দিয়ে উপস্থিত সকলকে মুগ্ধ করেন। উপস্থিত ছিলেন সোনারপুর পঞ্চায়েত সমিতির সদস্য বলাইচন্দ্র বারিক, এছাড়া প্রতাপনগর অঞ্চলের প্রধান দেবনাথ দত্ত, কালিকাপুর দু নম্বর অঞ্চলের প্রধান তপন বিশ্বাস এবং নারায়ণপুর অঞ্চলের প্রধান সালাউদ্দিন সর্দারের মতো বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠান হয়। অনুষ্ঠান থেকে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গকে সম্মাননা প্রদান করে বরণ করে নেওয়া হয় এবং জানানো হয় আগামীতে আরও বৃহৎ আকারে ইফতার মাহফিল অনুষ্ঠান আয়োজিত করা হবে। এই ইফতার অনুষ্ঠানটি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল না, এটি ছিল একটি মিলন মেলা, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হন। এই ধরনের অনুষ্ঠান সমাজের মধ্যে ঐক্য ও সম্প্রীতি বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে। অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত কি আলোচনা হলো শুনুন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে ইফতারের মজলিসে হাজির করিয়েছেন, অত্যন্ত ভালো লেগেছে। এবং ইফতারের মজলিসটা খুবই জরুরি ছিল রমজান মাসে, তিনি করেছেন, আলহামদুলিল্লাহ তার মাধ্যমে আল্লাহ পাক করিয়ে নিয়েছেন, শুকরিয়া আল্লাহ। সাথে সাথে আরেকটা কথা বলি যে এই Premiere Global School এত সুন্দর জায়গায় আগামী দিনে চলতে চলেছে, যেটা শিক্ষা দীক্ষা চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধিতে অনেক উন্নত মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা নিয়েছেন। বিশেষ করে হাজী জামালউদ্দিন সাহেব আছেন আমার পাশেই, উনি হলেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে, যে সমস্ত মানুষগুলো গরিব ঘরের ছেলে মেয়ে, তারা ভালো রেজাল্ট করতে পারছে না, মেধাবী স্টুডেন্ট, তারা ভালো শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হয়ে যারা দেশের উন্নতি করবে, দেশের উন্নতি করবে, সেই চিন্তা ভাবনা নিয়ে যাদের আশা আকাঙ্ক্ষা থাকে, সেইটাকে পূরণ করার জন্য হাজী জামালউদ্দিন সাহেব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই জায়গাতে একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলেছে। তার সাথে সাথে উনি নলেজ সিটিও করতে চলেছেন, তার সাথে গ্লোবাল স্কিল হাব সেটাও তিনি করতে চলেছেন। তার উদ্দেশ্য হলো পিছিয়ে পড়া মানুষগুলো যাতে ইংরেজি, যেটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এবং religious language Arabic, Urdu, Hindi, national language Hindi, এগুলো যেন পড়তে পারে, বলতে পারে, শিখতে পারে। এবং কম্পিউটার, আধুনিক বিজ্ঞানের যুগে যেটা চলতে গেলে কম্পিউটার খুব প্রয়োজন, তিনি সেটাও চিন্তা ভাবনা নিয়েছেন। এবং সবথেকে বড় জিনিস কি, এই প্রতিষ্ঠানের একটা অত্যন্ত ভালো লাগে, যা ওয়েস্ট বেঙ্গলের খুব ম্যাক্সিমাম মানে বহু প্রতিষ্ঠান আমি গিয়েছি যেখানে দেখেছি যে কোনো স্কুলের স্টুডেন্টরা এসির মধ্যে পড়াশোনা করে। সাধারণত স্টাফ রুমগুলো এসি হয় বা অন্যান্য রুমগুলো এসি করা হয়, কিন্তু স্টুডেন্টদের জন্য ক্লাসরুমগুলো এসি, এটা অত্যন্ত খুব মানে আনন্দের বিষয় লাগছে। যার জন্য স্টুডেন্টদেরকে আমি বলেওছি এবং এলাকার মানুষদেরকে যে আমার একান্ত আবেদন, তারা যেন তাদের ছেলে মেয়েকে এইখানে এনে সুশিক্ষায় শিক্ষিত করে অ্যারাবিক, হিন্দি, উর্দু, দিনিয়া, দিনই এবং দুনিয়া, দিন দুনিয়া দুটোই শিক্ষা শিক্ষিত হতে পারবে। সেই জন্য এসে এখানে অত্যন্ত ভালো লেগেছে এবং বিশেষ করে হাজী জামালউদ্দিন সাহেবের আচার ব্যবহার, তার চিন্তা ভাবনা, চেতনা, বিবেক, বুদ্ধি, সাথে সাথে এই স্কুলের সমস্ত স্টাফগুলোকে অত্যন্ত ভালো লেগেছে।
আপনার বক্তব্যের মধ্যে বলছিলেন যে আপনার দুটো মেয়েকেও এখানে ভর্তি করেছে, তো পড়াশোনা করার পরে তার পড়াশোনার মান কতটা
চেয়ারম্যান সাহেব আছেন আরো। হ্যাঁ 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 আমি সত্য কথাই কি, আমি আমার দুটো মেয়ে সিবিএসসি বোর্ডে পড়তো, তো আমি এখানে চিন্তা ভাবনা করে, অ্যাজ আমি একজন শিক্ষক, তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম এর পড়ার মান অত্যন্ত উন্নত মানের এবং সিলেবাসটা অত্যন্ত উন্নত মানের। সেই জন্য আমি আমার কন্যাদেরকে আমি ওই জায়গা থেকে তুলে এনে, সিবিএসসি বোর্ড থেকে তুলে এনে আমি এখানে অ্যাডমিশন করিয়েছি।
Premiere Global School একটা সামাজিক ধার্মিক সম্প্রীতির ও ভালোবাসার বার্তা দিয়েছে এবং এই যে একটা স্কুল, এই স্কুলের মাধ্যমে এলাকার যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে সুশিক্ষিত করা এবং উচ্চশিক্ষা প্রদান করার একটা খুব সুন্দর সুযোগ।
আজকে দাওয়াতে ইফতারের মজলিসে আমাদের এখানে উপস্থিত ছিলেন সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় বলাইচন্দ্র বারিক মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের সকলের পরিচিত এবং স্বনামধন্য বক্তা মাওলানা আবদুল্লাহিল মারুফ সাহেব, উপস্থিত ছিলেন প্রতাপনগর অঞ্চলের প্রধান দেবনাথ দত্ত, উপস্থিত ছিলেন কালিকাপুর দু নম্বর অঞ্চলের প্রধান সম্মানীয় তপন বিশ্বাস মহাশয়, উপস্থিত ছিলেন নারায়ণপুর অঞ্চলের প্রধান সালাউদ্দিন সর্দার মহাশয় ও ও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের সকলের বয়োজ্যেষ্ঠ হাজি সাহেব, হাজি হেদায়তুল্লাহ সাহেব এবং প্রিমিয়ার নলেজ সিটি চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় সম্মানীয় আলহাজ জনাব জামালউদ্দিন সাহেব এবং এই প্রিমিয়ার গ্লোবাল স্কুলের সিইও সম্মানীয় তানভীর সিদ্দিকী সাহেব।
था इफ्तार के लिए। ये पहला इफ्तार पार्टी थी और इंशाअल्लाह आगे भी ये जारी रहेगा बड़े पैमाने पर। ये सिर्फ स्कूल के तरफ से ये प्रोग्राम दिया गया था, नॉलेज सिटी के तरफ से, जिसके अंदर में एक मैसेज देना था कि यहाँ पे हर धर्म के और हर जाति के यहाँ पे आदमी के लिए जगह है। और जो हम लोग ने जो एक विजडम बनाया है, विज़न जो बनाया है, एजुकेशन के साथ साथ यहाँ पे स्किल हब और एम्प्लॉयमेंट को क्रिएट करना, वो हम लोग अग्रसर हैं उस पर। और जो टीम है हम लोग की नॉलेज सिटी का और प्रीमियर ग्लोबल स्कूल का, वो बहुत ही अच्छा माशाअल्लाह इंतज़ाम किया था वो इफ्तार के लिए। मैं तो बस आया था आधा घंटा पहले, और इस सब के हौसले को देख करके और लोकल जो सपोर्ट है जो भी यहाँ पर है वो काफ़ी सब सबका सपोर्ट मिल रहा है और ये सपोर्ट मिलता रहेगा तो यहाँ पे इंशाल्लाह बहुत बड़े लेवल पर एजुकेशन प्लस उसके बाद में आपकी स्किल और जॉब की भी यहाँ पे अपॉर्चुनिटी मिलेगा, जो हम लोग मैन्युफैक्चरिंग के लिए भी बहुत सारी चीज़ प्लान कर रहे हैं।